আজকে আপনাদের ইউনিক একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, যা আগে কখনো আপনারা দেখেননি। এই নতুন ডিজাইনটি একবার দেখলে কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি কত বডির জন্য তৈরি করতে চাচ্ছেন স্ক্রিনে মাপ লেখা আছে, দেখে নেবেন। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে দুই ইঞ্চিতে এইভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন রাউন্ডটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এভাবে একটু রাউন্ড করে দেবেন গোল গলা মতো। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এই মাপটা সমান করে নিতে হবে, এক ইঞ্চি করে নিব আমি। তো আপনারা এখানে পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি করে নেবেন। তো এইভাবে রাউন্ডটা এক সমান রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এভাবে যখন রাউন্ডটা সমান করে হয়ে যাবে, এখন হচ্ছে এখানে দাগটা মিল করে দিবেন যাতে কাটিংয়ের সময় বাঁকা তেড়া না হয়। এরপর হচ্ছে আমরা গলার ডিজাইনটা এখন কাটিং করে নিব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা এখানে কেটে ফেলে দিব, সেম দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন কাটিং হয়ে যাবে, এখন আমরা ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেব। তো গলার ডিজাইনটি যখন কাটিং করা হয়ে যাবে, এখন এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব সেলাই করার জন্য। তো দেখুন আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং মাথার সাইডগুলো ভাঁজ করে নিয়েছি। এখন আমরা দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি আড়ে একটা কাপড় নিয়েছি ডিজাইন করার জন্য। আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেমভাবে আপনারা ভাঁজ করবেন। তো আমি এখানে যে কটা আছে আমি সে কটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই ভাঁজ করে এভাবে ভাঁজ করে নেবেন। তো আবারও আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ভাঁজ করে নেবেন প্রত্যেকটা। তো এখানে আপনাদের প্রায় কুড়ি থেকে পঁচিশটা এরকম লাগবে। তো দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি লম্বা। তো এইভাবে ভাঁজ করে এটা সেলাই করে নেবেন। তো এরপর হচ্ছে এগুলো এভাবে কেটে দিবেন। এরপর হচ্ছে এগুলা যে বাড়তি কাপড়গুলা থাকবে এখানে কেটে ফেলে দিবেন।
তো এরমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। তো আমরা এখানে দেখুন বিশ থেকে পঁচিশটা মতো তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটা এভাবে সোজা করে একটার পর একটা এখানে বসাবেন এভাবে। তো এভাবে যত সুন্দর করে বসিয়ে নিতে পারবেন তত সুন্দর গলার ডিজাইনটি তৈরি হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এভাবে তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। শুধু আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ থাকবে, আপনারা যে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি পারেন আপনি কোন জেলার থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা ডিজাইন যা করেছিলাম এখানে বসিয়ে নিব। তো এখানে বিশ থেকে পঁচিশটা এরকম ডিজাইন লাগে। তো এভাবে প্রত্যেকটা ডিজাইন আমরা এখানে বসিয়ে নিব। তো এভাবে একটা একটা করে সুন্দর করে আমরা ডিজাইনগুলা বসিয়ে সেলাই করে নিব। তো এভাবে যখন ডিজাইনগুলা বসানো হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এটাকে দুই ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিব। তো এখন দেখুন বডির পাতে আমার চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে মিল করে এখন আমরা বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। এই সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বক্রমের পর সেলাই না পড়ে। তো বক্রমের পর সেলাই পড়লে অনেক সময় গলার ডিজাইনটি দেখতে ভালো লাগে না, এজন্য আপনারা বক্রমের পাশ দিয়ে সেলাই করে নেবেন। এরপর ভিতরে যে কাপড়গুলা থাকবে এভাবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এখানে কেটে দিবেন। তো এভাবে যখন কাটা হয়ে যাবে কিছু জায়গায় এভাবে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পর পর এভাবে কেটে নেবেন, যাতে গলার ডিজাইনটা আরও সুন্দরভাবে তুলতে পারেন। এরপর হচ্ছে গলার ডিজাইনটা এখানে সোজা করে নিব। তো এভাবে সোজা করে কাইচির আগা দিয়ে আমরা কোনা দুইটা সুন্দর করে তুলে নিব, যাতে আমাদের গলাটা দেখতে আরও সুন্দর হয়। এরপর হচ্ছে আমরা ঠিক গলার মাথা দিয়ে একটা সেলাই করে নিব, যাতে আমাদের গলাটা ফিনিশিংভাবে পড়ে থাকে। তো এভাবে হচ্ছে আমরা এই মাথা দিয়ে একটা সেলাই করে নিব আগে। তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন আমরা এখান দিয়ে ফাইনাল একটি সেলাই করে দিলে আমাদের গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।